YouTube channel description, how to write perfect YouTube channel description. সুধী দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো অলরেডি তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, ইউটিউবের নামকরণও করেছো, অর্থাৎ ইউটিউবের নাম দিয়েছো, কিন্তু বিষয় হচ্ছে এখনও তোমার ইউটিউব চ্যানেলে একটা পারফেক্ট ডেসক্রিপশান তুমি এখনও লিখে উঠতে পারোনি। তো আমি মেনলি ভ্লগ চ্যানেল এবং টেকনিক্যাল চ্যানেল তার যে পারফেক্ট ডেসক্রিপশান কি লিখতে হয় সেটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে শেখাবো। বিষয়টা হচ্ছে YouTube channel description মে ক্যা লিখে তোমাকে জানতে হবে। তুমি ইউটিউব চ্যানেল ডেসক্রিপশানে কি লিখবো ভাবছো, তো তোমার YouTube channel description add করতে হবে। এছাড়াও ইউটিউব চ্যানেল অ্যাবাউট ডেসক্রিপশান তোমাকে লিখতে হবে এবং সেটা কি হবে। তার পাশাপাশি তুমি how to add YouTube channel description, how to make a good YouTube channel description, channel description কি, এই সব কিছুরই সমাধান তোমাদেরকে দেব আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে সঠিকভাবে শেখাবো how to write perfect YouTube channel description. যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সেই সাথে নোটিফিকেশান বাটন চেপে অন করে রেখে দেবে, তাহলে এই রকম ইউটিউব রিলেটেড ভিডিও তোমরা সবার আগে পাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তো তাহলে তোমরা দেখতে থাকো যে মেনলি ভ্লগ চ্যানেল এবং টেকনিক্যাল চ্যানেলের যে পারফেক্ট ডেসক্রিপশান লিখতে হয় সেটাই আমি তোমাদের শেখাচ্ছি বা দেখাবো। তো এই যে দেখছো মোবাইল আইকন, তো মোবাইল আইকনের এই যে দেখতে পাচ্ছ ইউটিউব, তো তুমি এখানে একটা ইউটিউবে ক্লিক করো। তো দেখো এটা একটা ইউটিউব চ্যানেল, এটা একটা vlog YouTube channel Ranjit Kumar Ghosh. তো দেখো এখানে এসইও করে কি সুন্দর একটা ডেসক্রিপশান লিখেছে। তো এই ডেসক্রিপশানটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো একটা সুন্দর করে ডেসক্রিপশান লিখেছে। তো এই ডেসক্রিপশানটা কি লিখবে তুমি তোমার চ্যানেলে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি একটা নোটপ্যাড রেখেছি, সেই নোটপ্যাডে আমি আমার ডেসক্রিপশানটা লিখে রেখেছি এবং এই ডেসক্রিপশানটাই আমি তোমাদেরকে আজকে লিখে দেখাবো। তো দেখো, এই দেখো আমি একটা সুন্দর ভ্লগ চ্যানেলের ডেসক্রিপশান লিখেছি। তো যদি তোমার ভ্লগ চ্যানেল হয় তাহলে তুমি ডেসক্রিপশানে লিখতে পারো। দেখো এই ডেসক্রিপশানটা কিন্তু এসইও করে আমি লিখেছি। যদি তোমার ভ্লগ চ্যানেল হয় তাহলে তুমি অবশ্যই লিখবে hi everyone, welcome to my channel, I am Ranjit, অর্থাৎ এটা আমার নাম, কিন্তু তোমার নামে যখন হবে তোমার যে নামটা সেই নামটা তুমি লিখবে। তারপরে দেখো আমি লিখেছি রঞ্জিত কুমার ঘোষ। তো অ্যাকচুয়ালি রঞ্জিত কুমার ঘোষ হচ্ছে আমার ভ্লগ চ্যানেলের নাম। তো তোমার যেটা ভ্লগ চ্যানেলের নাম সেই নামটা তুমি লিখবে। লিখে লিখবে এ ভ্লগার, একটা অবলিক দেবে, YouTuber from Barrackpore, Bongaon, North twenty four Parganas, West Bengal in India. তো দেখো এখানে দুটো তিনটে কথা আমি খুব কায়দা করে লিখেছি। একটা লিখেছি ভ্লগার্স, একটা লিখেছি ইউটিউবার। এই ভ্লগার্স এবং ইউটিউবার এটা কিন্তু ইউটিউব চ্যানেলের একটা এসইও জাতীয় শব্দ, অর্থাৎ ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে এই দুটো কিওয়ার্ড। তারপরে লিখেছি দেখো সেই সাথে আমি যুক্ত করেছি ফ্রম ব্যারাকপুর, অর্থাৎ আমি যেখানে বসবাস করি সেটা আমি এখানে লিখে দিয়েছি। তারপরে দেখো কি লিখেছে, please support my channel and do subscribe and don't forget to press the bell icon. তারপরে নিচে লিখে দেখেছি দেখো thank you for visiting my channel. তার নিচে দেখো খুব কায়দা করে এবার হ্যাশট্যাগ দিয়েছি, অর্থাৎ এগুলো কিন্তু হ্যাশট্যাগ যেটা তোমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যেহেতু তোমার এটা ভ্লগ চ্যানেল, তো দেখো আমি একটা হ্যাশট্যাগ লিখেছি ভ্লগ, তারপরে একটা হ্যাশট্যাগ দিয়ে লিখেছি ইউটিউব, তারপরে একটা হ্যাশট্যাগ দিয়েছি ভ্লগার, তারপরে দেখো হ্যাশট্যাগ দিয়ে আমার মেইন যে চ্যানেলের নাম অর্থাৎ যে ভ্লগ চ্যানেলের নাম আমি আমার নামটা লিখে দিয়েছি। তুমি তোমার ক্ষেত্রে হ্যাশট্যাগ দিয়ে তোমার চ্যানেলের নামটা লিখে দেবে। তো এটা হলো ইংরেজিতে লিখেছি। আবার এটাই যদি তুমি বাংলায় লিখতে চাও তো হাই সবাই, আমার চ্যানেলে স্বাগতম, আমি রঞ্জিত, রঞ্জিত কুমার ঘোষ, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বারাকপুর, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা থেকে একজন ব্লগার, ইউটিউবার। তারপরে লিখেছি দেখো অনুগ্রহ করে আমার চ্যানেলটি সমর্থন করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। তারপরে কি লিখেছি, আমার চ্যানেল দেখার জন্য ধন্যবাদ। তো তারপরে লিখেছি হ্যাশট্যাগ দিয়েছি, ওই যে যে দুই তিনটে হ্যাশট্যাগ, এখানে তুমি এইভাবে হ্যাশট্যাগুলো দিয়ে দেবে। আবার দেখো তোমার যদি টেকনিক্যাল চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি টেকনিক্যাল চ্যানেলের ক্ষেত্রে লিখবে welcome to Mister India YouTube technical channel. এই যে MR INDIA এটা কিন্তু আমার টেকনিক্যাল চ্যানেলের নাম। তো তার নিচে লিখবে hi everyone, this is your host Ranjit Kumar Ghosh, এটা হচ্ছে আমার নাম। তারপরে দেখো লিখেছি I am a YouTuber, এই ইউটিউবারও কিন্তু একটা keyword. The name of my technical channel is Mister India. এই MR INDIA একটা কিন্তু আমার চ্যানেলের নাম।
তারপরে দেখো লিখেছি here in this channel I will post videos related to best YouTube tutorial, YouTube tips, tech review, technology, Bangla tech, Hindi tech, tech Hindi, mobile type and trick, tech tip and become a content creator. You will contact with me. তারপরে দেখো লিখেছি please subscribe to Mister India. তারপরে লিখেছি thanks. তার নিচে দেখো একটা কথা লিখেছি, যদি তোমাদের ভ্লগ চ্যানেল হয় বা টেকনিক্যাল চ্যানেল হয় এটা কিন্তু অবশ্যই লিখতে ভুলবে না। কি লিখবে? For only business inquiry mail. তোমার যে ইনকোয়ারি মেলটা আছে সেই মেলটা কিন্তু অবশ্যই তোমরা যুক্ত করবে। আচ্ছা, আবার দেখো এটা যদি বাংলায় লিখি তাহলে দেখো MR INDIA ইউটিউব টেকনিক্যাল চ্যানেলে স্বাগতম, সবাই কেমন আছেন? এটি আপনার হোস্ট রঞ্জিত কুমার ঘোষ। আমি একজন ইউটিউবার। আমার প্রযুক্তিগত চ্যানেলের নাম এখানে MR INDIA. এই চ্যানেলে আমি সেরা ইউটিউব টিউটোরিয়াল, ইউটিউব টিপস, প্রযুক্তি পর্যালোচনা, প্রযুক্তি, বাংলা প্রযুক্তি, হিন্দি প্রযুক্তি, tech Hindi, mobile type and trick সম্পর্কিত ভিডিও পোস্ট করব। আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখো কি লিখেছি, টাইপ অ্যান্ড ট্রিক্স সম্পর্কিত ভিডিও পোস্ট করব। টিপস নিন এবং হয়ে উঠুন একটি বিষয় বস্তু নির্মাতা। আপনি আমার সাথে যোগাযোগ করবেন। MR INDIA সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তুমি যদি বাংলায় তোমার অনুসন্ধানের মেল আইডিটি দিতে চাও সেক্ষেত্রে তুমি শুধু লিখবে শুধুমাত্র ব্যবসায়িক অনুসন্ধানের মেইলের জন্য, নিচে তুমি তোমার মেল আইডিটি লিখে দেবে। বাংলায় হলে এইভাবে লিখবে।
তো আমি যেটা তোমাদেরকে দেখালাম বা শেখালাম এটা কিন্তু এসইও করে YouTube Channel Description লেখা হলো, এবং এই এসইও করে YouTube Channel Description লিখলেই কিন্তু তোমার ইউটিউব চ্যানেল সকলের কাছে এক চান্সে পৌঁছাবে। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সেই সাথে নোটিফিকেশান বাটন চেপে অল করে দেবে, তাহলে এই রকম ইউটিউব রিলেটেড ভিডিও তুমি সবার আগে পাবে। তো ডেসক্রিপশান বক্সে আমি আমার ইউটিউব সংক্রান্ত যে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেয়া সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নেবে। আর ডেসক্রিপশান বক্সে আমি আমার ভ্লগ চ্যানেল এবং ফেসবুক পেজ ও সেই সাথে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।